Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মিনা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সেই সিলেবাস থেকে আজ যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে বিভিন্ন মঙ্গল কাব্যগুলি রয়েছে। তো আজ এই মঙ্গল কাব্য থেকে চণ্ডীমঙ্গল কাব্যের যে কবি দ্বিজমাধব সম্পর্কে, তার সম্পর্কে কিন্তু আজ আমি কি আলোচনা করব তোমাদের সঙ্গে, ঠিক আছে? দেখো, তবে ক্লাসটা শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, দেখো সেকেন্ড সেমিস্টার তোমরা বিইউর আন্ডারে যারা যারা পড়ছো, সেকেন্ড সেমিস্টার যে আছে তোমাদের কোর্স ফি রাখা হয়েছে 599, ঠিক আছে? এটা তোমাদের কোর্স ফি রয়েছে। তার সঙ্গে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে তোমাদের, দেখো এখানে দুটি নাম্বার আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। এতটুকুনি তোমাদের জানানোর ছিল, ঠিক আছে? তাহলে ক্লাসটির আলোচনা আমি শুরু করছি। দেখো, প্রথমে বলেছি আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে চণ্ডীমঙ্গলের কবি দ্বিজমাধব যে রয়েছে তার সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে? দেখো, প্রথমে কি বলা হচ্ছে, দ্বিজমাধব বা মাধবাচার্যে মাধব আচার্য নামে আবিষ্কৃত চণ্ডীমঙ্গলের পুঁথিগুলি হচ্ছে, আমরা দেখব এই যে দ্বিজমাধব যে রয়েছে তিনি যে সমস্ত পুঁথিগুলি আবিষ্কার করেছিলেন সেই পুঁথিগুলির মধ্যে রয়েছে চণ্ডীমঙ্গলের পুঁথিগুলির মধ্যে একটা রয়েছে সারদা চরিত, তারপরে রয়েছে সারদা মঙ্গল, তারপরে রয়েছে মঙ্গল চণ্ডীর গীত, ঠিক আছে? এই তিনটা পুঁথি কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। তো কি বলা হচ্ছে, উক্ত পুঁথিগুলি চট্টগ্রাম, নোয়াখালী, ত্রিপুরা, উত্তরবঙ্গের বিভিন্ন স্থান থেকে কিন্তু পাওয়া গেছে। আর আমরা দেখব কোন কোন স্থানে এই পুঁথিগুলি পাওয়া গেছে। উত্তরাখণ্ড যে রয়েছে সেখানে চট্টগ্রাম, তারপরে হচ্ছে নোয়াখালী, ত্রিপুরা, এই সমস্ত রাজ্যের মধ্যে কিন্তু আমরা এই পুঁথিগুলি পেয়ে থাকবো, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, সম্প্রতি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নানা পুঁথির পাঠ মিলিয়ে দ্বিজমাধব মঙ্গল চণ্ডীর গীত প্রকাশিত হয়েছে। আমরা দেখব এই যে কলকাতা বিশ্ববিদ্যালয় যে রয়েছে সেখানে নানা পুঁথির যে পাঠগুলো আছে সেগুলি মিলিয়ে কিন্তু এই যে মঙ্গল চণ্ডীর যে গীত, এই যে এটা রয়েছে, এটা কিন্তু এই কাব্যটা কিন্তু আর কি প্রকাশ করা হয়েছে এই পুঁথিটা। দেখো কি বলছে, পুঁথিতে প্রাপ্ত প্রাসঙ্গিক তথ্যাদি থেকে মনে করা হয় যে কাব্যটি 1579 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল আর কবির পিতার নাম ছিল পরাশর, ঠিক আছে? আমরা যদি দেখি একটু খেয়াল করি পুঁথিটি কোন সময় আর কি লেখা হয়েছিল, সেটা হচ্ছে 1579 খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু এই সমস্ত পুঁথিগুলি লেখা হয়েছিল। আর আমরা দেখব কবি যে রয়েছে তার পিতার নাম কি, তার পিতার নাম রয়েছে পরাশর।
কবি ছিলেন একজন ব্রাহ্মণ জাতিভুক্ত। তার সঙ্গে কি বলছে, কবি তার কাব্যে আকবরের নাম উল্লেখ করেছেন। আমরা দেখব তার যে বিভিন্ন কাব্যগুলি রয়েছে তার পুঁথিগুলির মধ্যে কিন্তু আকবরের নাম উল্লেখ করেছেন। দেখো, তারপর আমরা দেখব উল্লেখযোগ্য যে মাধব আচার্য নামে তার আরেক কবি শ্রীকৃষ্ণ মঙ্গল, গঙ্গা মঙ্গল প্রভৃতি কাব্য মাধব আচার্য নামের সমস্যা সৃষ্টি করেছে। আমরা দেখব তার যে এই সমস্ত কাব্যগুলি যে রয়েছে মাধব আচার্য নামে শ্রীকৃষ্ণ মঙ্গল, গঙ্গা মঙ্গল প্রভৃতি, এই কাব্যগুলির একটু সমস্যার সৃষ্টি হয়েছে, কারণ এরকমই মিল অনেক কাব্য আমরা আরেকটি কাব্য কিছু কিছু কাব্য কিন্তু দেখতে পারবো। দেখো, গ্রন্থারম্ভে আত্মকথা থেকে মনে করা হয় যে কবি পশ্চিমবঙ্গের অধিবাসী ছিলেন এবং সপ্তগ্রাম বা নবদ্বীপের কোনো এক স্থানে তার জন্মগ্রহণ করেছে। আমরা দেখব নবদ্বীপের কোনো এক স্থানে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন, আর তিনি একজন ব্রাহ্মণ পরিবারের কিন্তু ছিল। তার সঙ্গে কি বলছে, পরে আমরা দেখব মুঘল পাঠানদের বিরোধের সময় পশ্চিমবঙ্গ ত্যাগ করে সুদূর চট্টগ্রামে তিনি চলে যান। সেই যে মুঘল পাঠানদের যে একটা সংঘর্ষ চলছিল সেই সময় সমাজে, তো সেখান থেকে আমরা দেখব সেই সমস্যাকে আর কি দূরে ফেলে সেটাকে ত্যাগ, সেই গ্রামকে ত্যাগ করে কিন্তু তিনি অন্য জায়গায় চলে যান। চট্টগ্রামে কিন্তু তিনি চলে যান, যেখানে গিয়েছিলেন সেটা হচ্ছে চট্টগ্রাম। তো এই কারণেই হয়তো তার পুঁথিগুলি চট্টগ্রাম, নোয়াখালী, রংপুর অঞ্চলে পাওয়া যায়। মানে আমরা বলতে পারি তার জন্ম আমরা দেখব নবদ্বীপের কাছে সৃষ্টি হয়েছে, কিন্তু তার পুঁথিগুলি এই যে চট্টগ্রাম, নোয়াখালী এখানে কেন পাওয়া যাচ্ছে, কারণ সেই সময় যে মুঘল পাঠান এদের অত্যাচার চলছিল সেই সমাজে, তো সেটা এই অত্যাচারের কারণে সেই সমাজকে ত্যাগ করে তিনি চট্টগ্রামে চলে গিয়েছিলেন। সেই কারণে কিন্তু সেই এলাকায় কিন্তু আমরা তার পুঁথিগুলি দেখতে পারবো। চট্টগ্রামের সাইডে যে নোয়াখালী রয়েছে, রংপুর অঞ্চল, এই সমস্ত জায়গায় কিন্তু তার গ্রন্থগুলি আমরা পাবো। দেখো কি বলছে, কবি তার গ্রন্থে কোথাও চট্টগ্রামের কোনো স্থানের নাম উল্লেখ করেনি। আমরা দেখব চট্টগ্রাম লোক 8 দিন ধরে রাত জেগে দ্বিজ মাধবের চণ্ডীমঙ্গল শুনতো বলে দ্বিজ মাধবের চণ্ডীমঙ্গল চট্টগ্রামের জাগরণ নামে পরিচিত। দেখো এই যে জাগরণ নামটা দিয়ে আমরা বুঝতে পারছি। তো আমরা দেখতে পারবো সেই যে চট্টগ্রামের লোকজন 8 দিন ধরে জেগে জেগে এই যে দ্বিজমাধব যে রয়েছে তার যে চণ্ডীমঙ্গল, এই চণ্ডীমঙ্গলগুলি শুনতো। সেই কারণে চট্টগ্রামের সাইডে সেখানে আমরা দ্বিজমাধবের পুঁথি বা এরকম শুনতে পারবো না, সেখানে আমরা শুনতে পারবো জাগরণ। সেই সমস্ত জায়গায় এই দ্বিজমাধবের যে পুঁথিগুলি রয়েছে সেগুলি কিন্তু জাগরণ নামে পরিচিত। ঠিক আছে, দেখো তার সঙ্গে কি বলছে, দ্বিজমাধবের চণ্ডীমঙ্গলে পুরাণ কথা, তন্ত্র যোগ সাধনা, ধর্মবন্ধনা, বিষ্ণুপদ রচনা এবং সমাজচিত্রের বর্ণনায় কিন্তু বৈচিত্র্য দেখা গেছে। ঠিক আছে, আমরা দেখবো এই সমস্ত বিষয়, পুরাণের বিভিন্ন কথা, তারপরে তন্ত্র যোগ সাধনা, ধর্ম কথা যে রয়েছে, ঠিক আছে, এই সমস্ত বিষয় কিন্তু তার কাব্যের মধ্যে আমরা দেখব খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো তারপর কি বলছি, প্রখর বস্তুনিষ্ঠ অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ নৈপুণ্য দ্বিজ মাধবের কাব্য অন্যতম বৈশিষ্ট্য। আমরা দেখব যেমন দেখো, এখানে সুন্দর দুটি লাইন উদাহরণ দিয়ে দিয়েছে তার কাব্যের। বলছে, দুলি পেলি খেলি এও এও আইলো ব্যাধ ঘরে, মৃগচর্ম পরিধান দুর্গন্ধ শরীরে। খুব সুন্দরভাবে তার কিন্তু সেই কাব্যের দুটা লাইন কিন্তু এখানে বলে দিয়েছে, ঠিক আছে? দেখো, তারপর কি বলছে, ব্যাধ জীবনের বর্ণনায় এই চিত্র কিন্তু বাস্তব। তো কাব্যের কয়েকটি স্থলে কবির মৃদু পরিহাস, প্রিয়তা প্রকাশ পেয়েছে। তার সঙ্গে দ্বিজমাধবের যে কাব্যের ভাষা, সেই ভাষা সহজ এবং সাবলীল। আমরা দেখতে পারবো তো যে কাব্যের যে ভাষাগুলো ছিল দ্বিজমাধবের, সেই ভাষাগুলো কিন্তু খুব সহজ আর সাবলীল কিন্তু ছিল। তো কি বলছে, সমালোচকের দৃষ্টিতে দ্বিজমাধব খুব বড় কবি নন, তিনি একজন সাধারণ কবি। যারা সমালোচক, বিভিন্ন সমালোচকরা তারা যে বিভিন্ন কবিরা কাব্য লেখেন বা পুঁথি লেখেন, সেই সম্পর্কে সমালোচক যারা রয়েছে তারা বলেছে যে তিনি একজন খুব বিখ্যাত বা খুব ফেমাস কবি সেরকম আমরা বলতে পারবো না, তিনি একজন সাধারণ কবি ছিলেন, ঠিক আছে, এই দ্বিজমাধব। তো দ্বিজমাধবের এই পুঁথিগুলি সম্পর্কে আলোচনা আমার এতটুকুন ছিল। তোমাদের ক্লাসটা এখানে আমি শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.